সাকিব ভাইয়ের অ্যাকশন, স্বপন ভাইয়ের অ্যাকশন, সেলিম ভাইয়ের অ্যাকশন।
স্লোগানে স্লোগানে মুখর ঢাকা কাস্টমস হাউস চত্বর। সোমবার এক্সপ্রেস সার্ভিসের মাধ্যমে পণ্য খালাসের আইন বাতিলের দাবিতে এভাবেই বিক্ষোভ কর্মসূচি ও কর্মবিরতি পালন করে সারা দেশের কাস্টমস এজেন্টস অ্যাসোসিয়েশন। আন্দোলনকারীদের দাবি, কাস্টমসের এসআরও ২০৭ একটি কালো আইন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অনৈতিক সুবিধা নিতেই নতুন এই আইন করা হয়েছে। এতে সরকারের আয় কমবে, একই সঙ্গে কুরিয়ারগুলোর রাজস্ব ফাঁকি।
আজকে আমাদের প্রাণের দাবি এই নুরুল হুদা ঢাকা কাস্টম হাউসের কমিশনার আজকে তার কালো আইনের মাধ্যমে আমাদের দর্শকদের কাস্টম সরকারের পেটে লাথি দিচ্ছে, আমাদের পরিবারেরকে পেটে লাথি দিচ্ছে। তার কালো আইনের মাধ্যমে টাকা টাকা কবিরের ব্যাগ ভর্তি করার জন্য আমাদের সকলকে পেটে লাথি দিচ্ছে। তার আপনারা গণতন্ত্র মিডিয়া, আপনারা তারা চেষ্টা করে দেখবেন তার কি পরিমাণ অবৈধ সম্পদ রয়েছে। আপনারা তা তদন্ত করলে সেগুলো বেরিয়ে আসবে। আমরা আপনাদেরকে জানাতে চাই, কিছুদিন আগে 100 কেজি স্বর্ণ সে কোথায় গেল সেগুলো আপনাদের সঠিক জবাব দিতে হবে। আপনাদের কাছে আমরা এটাই আশা করতেছি।
সকলকে অনুরোধ করব, আমাদের কর্মসূচি যদি 9টার থেকে 6টা পর্যন্ত হয়ে থাকে, আজকের থেকে শুরু করতে হবে 9টার থেকে রাত 8টা পর্যন্ত আমরা এখানে থাকবো।
পত্রিকাকে জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক এসআরও 2007 এবং 82 ধারা, হ্যাঁ, 82 ধারা পরিবর্তন করে ঢাকা কাস্টম হাউস তথা সারা বাংলাদেশের সকল শুল্ক স্টেশনে যে কালো আইন তৈরি হয়েছে তার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এই কর্মসূচি অনুযায়ী এর পূর্ব 2 দিন আমরা বিক্ষোভ মিছিল করেছিলাম। তারা আমাদের আশ্বস্ত করেছিল যে এক সপ্তাহের ভিতরে এটা সংশোধন করে নতুন এসআরও তৈরি করা হইবে। এই উপলক্ষে আমরা 7 দিন আমরা সকল প্রকার কর্মসূচি থেকে বিরত ছিলাম, কিন্তু এখন আমাদের পেটে নাথি, এখন আর কোনো কর্মসূচি থেকে আমরা বিরত থাকতে পারতেছি না। এরই পরিপ্রেক্ষিতে গতকাল বাংলাদেশ ফেডারেশনের অনুমোদন ক্রমে সকল শুল্ক স্টেশনে 1 ঘন্টা কর্মবিরতি ছিল এবং আজকেও 11টা থেকে 12টা বাংলাদেশের সকল শুল্ক স্টেশন 1 ঘন্টা কর্মবিরতি থাকবে এবং ঢাকা কাস্টম হাউসে এক্সপোর্ট ইম্পোর্ট তথা সকল প্রকার বিলোবেটি দাখিল থেকে বিরত থাকবো এবং 15 দিন যতক্ষণ পর্যন্ত এসআরও 207 এবং 82 ধারা পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে।
কবিরের পকেটে 100 কেজি স্বর্ণ, 100 কেজি স্বর্ণ নুরুল হুদার পকেটে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। চলো চলো আগুন
বিষয়টি সমাধানে ঊর্ধ্বতন মহলে জানানো হয়েছে বলে জানায় ঢাকা কাস্টমস হাউস।
যেহেতু সমস্যা এই মুহূর্তে চলছে, সেটি নিয়ে নিশ্চয়ই আপনাদের সার্বিক কার্যক্রম নিঃসন্দেহে ব্যাহত হচ্ছে, আমরা দেখতেই পাচ্ছি। আপনারা কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন কিনা?
আমরা মনে করি যে এই আইনটি সরকার কর্তৃক প্রণীত এবং সেই আইনটি বাস্তবায়নের জন্য আমরা একটা ফিল্ড অফিস, আমরা সেটা চেষ্টা করছি যেটা জনগণ এবং রাষ্ট্রের জন্য সুবিধা হবে। এটার বিষয়ে অন্য যে কোনো সিদ্ধান্ত আসলে সরকারই নিতে পারবে, আমরা।